After this delivery.
Knocks him over. Stumps shattered.
Inter movement away. Gurbaz probably was trying to
From down the ground. Oh, that's why they take Islam. Azmatullah hit towards long on. It's the winning moment. And Shoriful's the hero, simply sublime.
Is quite talented bowler, and from day one he had made a big impact on in, in international cricket, and he's maintaining it. And you can see uh, the quality of slower one or the, the Yorkers he got, bouncers he got. He got all kind of uh, deliveries and.
বলার +ফিনিশার জাদুকর শরিফুল, ম্যাচ হেরে উপস্থাপকের প্রশ্নে কেঁদে কেঁদে একই বললেন রশিদ খান। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখতে থাকুন। দ্বিতীয় টি টোয়েন্টিতে আফগানিস্তান বাংলাদেশের সামনে দিয়েছে একশো আটচল্লিশ রানের লক্ষ্য। বল হাতে শুরুটা দারুণ করেছিলেন শরীফুল ইসলাম। প্রথম তিন ওভারে মাত্র নয় রান দেন, যদিও তখনও উইকেট পাননি। শেষ ওভারে এসে দেখা গেল শরীফুলের জাদু। নিখুঁত এক ইয়র্কারে বোল্ড করে ফেরালেন আফগানিস্তানের নিয়মিত ওপেনার গুলবাজ। তার নিয়ন্ত্রিত বোলিংয়ে চাপে থাকে আফগান ব্যাটাররা। টানা চার ওভারে কোনো বাউন্ডারি তুলতে পারেননি আফগান ব্যাটাররা। এবং দ্বিতীয় ইনিংসে ব্যাট হাতে ফিনিশিংয়ের দায়িত্ব পালন করলেন শরীফুল। ফিনিশিংয়ে যেখানে জাকের শামীম কিংবা অলরাউন্ডার সাইফুদ্দিনের দায়িত্ব ছিল, সেই দায়িত্ব পালন করলেন শরীফুল। নিজের কাঁধে করে বাংলাদেশ দলকে জেতালেন পাঁচ বল হাতে থাকতেই। এবং ম্যাচ হেরে উপস্থাপকের প্রশ্নে কেঁদে কেঁদে রশিদ খান বললেন, শরীফুলের ইয়র্কার সত্যি অবিশ্বাস্য এবং সে ব্যাটিংও করে দুর্দান্ত। ওর জন্যই আমরা ম্যাচ হেরেছি। ওর বল খেলা খুব কঠিন। শরীফুল সত্যি ভীষণ প্রতিভাবান খেলোয়াড়। দুর্দান্ত বল করার পাশাপাশি ফিনিশিংয়েও ভালো খেলেন শরীফুল। ওর জন্যই ম্যাচ হেরেছি। ম্যাচ শেষে কেঁদে কেঁদে শরীফুলকে প্রশংসায় ভাসাতে থাকেন আফগানিস্তানের অধিনায়ক রশিদ খান। তো দর্শক, বোলিংয়ে দুর্দান্ত, এরপর ব্যাটিংয়ে দেখালেন নিজের প্রতিভা। শরীফুলের জন্যই আফগানিস্তানের বিপক্ষে সিরিজ জিতল বাংলাদেশ। এই বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দেবেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।